নতুন মৌসুমটাও গোল এবং অ্যাসিস্টে সমান তালে রাঙাচ্ছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। মৌসুমের শুরুতেই জোয়ান গাম্পের ট্রফি জয় করেছে বার্সেলোনা, যেখানে ফাইনাল ম্যাচে দলের জয়ে বড় ভূমিকা রেখেছেন রাফিনহা। কোমোর বিপক্ষে পাঁচ শূন্য গোলে জিতে জোয়ান গাম্পের ট্রফি নিজেদের করে নিয়েছে কাতালান দলটি। ম্যাচ জুড়ে বল দখল ও আক্রমণে আধিপত্য দেখিয়েছে বার্সা। প্রতিপক্ষের উপর চাপ তৈরি করে উনিশ শট নিয়েছে কাতালান দলটি। বার্সার পাঁচ শূন্য গোলের বিশাল জয়ে প্রথম সফলতা এসেছে ফেরমিন লোপেজের হাত ধরে একুশতম মিনিটে। তার গোলে এগিয়ে যায় বার্সেলোনা। পরে দলের দ্বিতীয় গোলটিও করেছেন ফেরমিন লোপেজ। ম্যাচের পঁয়ত্রিশতম মিনিটে দলের স্কোরলাইনকে দুই শূন্য করেন তিনি। এর দুই মিনিট পর ব্রাজিলিয়ান তারকা রাফিনহার গোল। ম্যাচের সাঁইত্রিশতম মিনিটে রাফিনহার গোলে দলের স্কোরলাইন হয় তিন শূন্য। প্রথমার্ধে দলের গোলে নিজের নাম যুক্ত করেন লামিন ইয়ামাল, আর তাতে অ্যাসিস্ট করেন রাফিনহা। বিয়াল্লিশতম মিনিটে লামিন ইয়ামালের গোলে দলের স্কোরলাইন হয় চার শূন্য। শেষ গোলটি ইয়ামাল করেন দ্বিতীয়ার্ধের চতুর্থ মিনিটে, অর্থাৎ উনপঞ্চাশতম মিনিটের সময়। ফেরমিন লোপেজ ও লামিন ইয়ামালের জোড়া গোলের পাশাপাশি রাফিনহার এক গোল ও অ্যাসিস্টে বার্সেলোনাকে এনে দিয়েছে পাঁচ শূন্য গোলের বিশাল জয়।